কবিতার নাম চিত্রকূট কবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর শিল্পী দিলীপ কুমার ঘোষ একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনোপাড়া ঘাসে একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিবির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইতে আমার পাহাড় মিছি মিছি তারি তলায় পুঁতে একটি তেঁতুল মিছি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছিল সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলিম কেরোসিনের টেনে সকাল বিকাল জল দিয়েছি দিনের পরে দিনে জল জলখাবারের অংশ আমার এনে দিতিম তাকে কিন্তু তাহার অনেকখানে লোকিয়ে খেত কাকে দুধ জব থাকতো দিতেন জানত না কেউ সেতো পিঁমড়ে খেত কিছুটা তার গাছ কিছু বা পেত চিকন পাতায় খেয়ে গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমান হল দুই বছর না যেতে একটি মাত্র গাছে আমার একটু সেই কোন চিত্রকুটির পাহাড় তলায় সেই হলো মোর বোন কেউ জানে না সেটাই থাকেন অষ্টাবক্রমণি মাটির পরে দাড়ি ঘোড়ায় কথা কন্যা উনি রাত্রে শুয়ে বিছনাতে শুনতে কানে রাক্ষসেরা পেঁচার মতো চেঁচাত সেইখানে নয় বছরের জন্মদিনে তার তলি শেষ খেলা ডালি দিলুম ফুলের বলা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রি যখন বিছানায় করি আমার মনে সেই তে গাছটি আমার আস্তা কুড়ির কুনি আর সেখানে নেই চপবন বয়না সুর ধুনি অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমণি No